আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। Welcome back to my channel Miss Sharmin Pori. তো তোমরা সবাই ভালো আছো? তো গাইস, আজকে তোমাদের জন্য একটি বাগানের ভিডিও নিয়ে এসেছি। এই বাগানে কি কি আছে এবং কি কি ফুলের গাছ আছে সেগুলো তোমাদেরকে দেখাবো, ফুলের ফলের। তো বন্ধুরা, তোমাদের জন্য ভিডিওটি নিয়ে এসেছি। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। একটি লাইক পেলে আমাদের মনে হয় যে যেন অনেক মনের মধ্যে আনন্দ লাগে, আপনাদের ভালোবাসা পেয়েছি। তো আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। তো গাইস, তো আজকে তোমাদের দেখাচ্ছি প্রথমেই পদ্ম ফুল, এটা হচ্ছে শাপলা ফুল। তো গাইস, এটা অনেক সুন্দর রঙিন। তো গাইস, এটা সকাল 6টায় ফুটে এবং 10টার দিকে এটা একলা একলাই বোঝা যায়। তো গাইস, এই ফুলটি তোমাদের দেখানোর উদ্দেশ্যেই মূলত ভিডিও। তো গাইস, এখানে অনেকগুলো শাপলা ফুল ফুটে আছে। এটা পদ্ম ফুলের মতো দেখতে, দেখতেই পাচ্ছ কি বিশাল বিশাল পাতা এবং ফুলগুলো ফুটে আছে সুন্দরভাবে, একেবারে এত সুন্দরভাবে ফুটে আছে, তোমাদের দেখেই ভালো লাগবে, ভালো লাগার মতো এটা একটা ভিডিও। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো রঙিন শাপলা ফুল ফুটে আছে পদ্ম ফুলের মতো। অনেক সুন্দর লাগছে ভিডিওগুলো দেখে। ফুলগুলো একেবারেই সুন্দরভাবে ফুটে আছে, এত সুন্দরভাবে ফুটে আছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে আমি যেন হাত দিয়ে ছিঁড়ি, কিন্তু বন্ধুরা প্রকৃতির রূপ তাদের কাছেই সৌন্দর্য। তো ফুলগুলো ছিঁড়ে আমি সৌন্দর্য নষ্ট করতে চাই না, পানিতে অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা, এটি একটি স্যারের বাগান, আমাদের স্কুলের শিক্ষক, যেখানে আমরা আগে পড়ালেখা করতাম। অনেক সুন্দর লাগছে ফুলগুলো। ফুলগুলো সকালবেলায় দেখেই মনে হচ্ছিল যেন আমি একটি ভিডিও করে নিয়ে আসি। তো বন্ধুরা, এই বাগানের মধ্যে আর কি কি আছে, কি কি গাছ আছে ফুলের, তো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গাঁদা ফুল। আর কি কি ফুলের গাছ আছে এখানে দেখাবো। এটা হচ্ছে তুলসী গাছ, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা আমি হাত দিয়ে নাড়লাম, অনেক ভালো লাগলো। তো বন্ধুরা আরও দেখাবো, এখানে অনেকগুলো গাঁদা ফুলের গাছ আছে। এটা হচ্ছে মরিচ গাছ। আমাদের স্যাররা এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, আম বাগান, জাম বাগান, এখানে অনেক রকমের ফলের এবং ফুলের গাছ আছে। তো বন্ধুরা, এই যে একটি সামনে দেখতে পাচ্ছ গাঁদা ফুল ফুটে আছে, খুব ছোট্ট ছোট্ট সুন্দর করে ফুটে আছে। তো বন্ধুরা, প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। আমার মনে হয় যে প্রাকৃতিক দৃশ্যের সঙ্গেই মিশে থাকি।
তো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ এই বড়ই গাছ। এই যে বন্ধুরা, এখন বড়ই ধরে গেছে, কত সুন্দরভাবে ধরে আছে। তোমাদেরকে দেখানো হচ্ছে ভালোভাবে, বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে বড়ইগুলো ধরে আছে। প্রাকৃতিক দৃশ্য আমার অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে পেয়ারা গাছ। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে ভিডিওগুলো দেখাতে পেরে আমার অনেক ভালো লাগছে। জানি না তোমাদের কতটুকু ভালো লাগবে। তো বন্ধুরা, ভালো লাগলে আমাকে সবাই একটি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন। তো বন্ধুরা, এই যে লেবু গাছ, এখানে দুটো লেবু ধরে আছে। এই বাগানের মধ্যে অনেকগুলোই ফলের এবং ফুলের গাছ আছে। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন আরও নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। আরও কিছু এখানে সবজির গাছও লাগানো আছে, যেমন এই যে পুঁই শাক। পুঁই শাক সবারই প্রিয়, প্রিয়, অনেক একটি প্রিয় ফ্রেশ পুঁই শাক এখানে আছে, অনেক সুন্দর। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই বাগানের মধ্যে পুঁই শাক লাগানো আছে। আমার অনেক ভালো লাগলো, এই জন্য ভাবলাম যে বন্ধুদের সঙ্গে শেয়ার করব। এই জন্য পুঁই শাকের মাচাটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক সুন্দরভাবে হয়ে আছে পুঁই শাক। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, দূর বা কাছের, দূরের বা কাছের মানুষ সবাই দেখছো। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আবারও নতুন নতুন ভিডিও উপহার দেব। তো তোমাদের সাপোর্ট না পেলে, তোমাদের ভালোবাসা না পেলে আমি কখনোই পারবো না। তো বন্ধুরা, তোমরা আমাকে আগের মতো, আগে যেভাবে সাপোর্ট করছিলে এখনও এভাবেই সাপোর্ট করো। আগে আমি কিছুদিন ভিডিও বন্ধ করে, ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছিলাম একটি সমস্যার কারণে। তো বন্ধুরা, আমি আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। আগে যেভাবে সাপোর্ট করছিলে তো বন্ধুরা ওইভাবে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, এই যে একটি 12 মাসে আমের এখানে মুকুল এসেছে, ফুল এসেছে। তো এই গাছে আম ধরবে। তো তোমাদেরকে যখন ধরবে দেখো, তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, আমার পাশে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।